হাই গাইস, আসসালামু আলাইকুম। শখ করে আমি ছাদে একটা বস্তার ভিতরে আদা চাষ করছিলাম। তো ফাইনালি আমার আদা গাছ আজকে তোলার উপযুক্ত হয়েছে।
দাও বাবা দাও,
তো প্রায় পাঁচ ছয় মাস পর সেই আদা তুলতে আসলাম। তো দেখি আদার ভিতরে কি অবস্থা, আদার বস্তার ভিতরে আমি কতটুকু আদা পাই।
এই দাও মানে দাও দাও, হ্যাঁ
যদি ফলন ভালো হয় তাহলে এইভাবে ভবিষ্যতে আরও চাষ করার চিন্তা ভাবনা আছে।
দাও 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 দাও
শুধু একটা বস্তাতেই দিছিলাম, শুধু ই করার জন্য, দেখার জন্য যে আসলে কতটুকু হয়েছে।
দাও দাও মানে দাও, তো উঠাম উঠাম, দাও দাও দাও,
তা আপনাদের কি মনে হয় আদা পাবো? দেখি কি পাই। দাও আমাকে, দাও, এটা দাও।
এই মরে না,
শক্ত হয়ে গেছে মাটি।
দাও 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 বাবা, চাকুরা দাও।
ওই যে ওইটা নাও, ওই যে ওইটা নাও। দেখি আদা পাই কি না। গাছগুলা তো হয়েছে। তো আদা গাছের নিয়ম হচ্ছে যে আদা গাছের যখন লাগাবো তখন অনেক সুন্দর চেহারা হয়, তারপর আস্তে আস্তে এইভাবে পাতাগুলো লাল হয়ে যায়, তখনই নাকি আদার বয়স শেষ, আদা পরিপূর্ণ হয়।
সুন্দর চেহারা, সেই সময় একটা ছবি করা।
তো অলরেডি আমার আদা গাছগুলো অনেক দিন আগেই মারা গেছে, তোলার সময় হয় না।
এই মরে না,
তো ফাইনালি আজকে তুলতে আসলাম, দেখি আদার অবস্থা কি হয়েছে না। আদা কিছু বাজে হাতে,
হ্যাঁ
আদা উপরে দিও।
অল্প একটু আদা লাগাইছিলাম বস্তার ভিতরে।
আগে না
না এলে যে ভাই কেমন
দুইটা একাই বাই করো, দুইটা একাই বাই করো, জবদ উঠবো, দুইটা একাই বাই করো।
দেখলাম
হ্যাঁ।
আদা খুঁড়তেছি নাকি মুক্তা ঝিনুক পাওয়ার আশায় গর্ত করতেছি, তাই তো মনে হইতেছে গাইস। এই যে আদা এখন এটা উঠবে না, আদা হইছে এরকম দেখতেন কাঁচা আদা
চল দেশ শুয়ে যায়।
অনেক ভিতরে চলে গেছে। আসলে আদা গাছ এইভাবে উঠাইতে হয় এবং এইভাবে হয় আমার নিজেরও জানা ছিল না। আজকে উঠাইয়া দেখলাম যে আসলে আদা কিভাবে হয়।
ওইলেও ভালো লাগবে না, আদা ভাঙবো এখন সবাই ভাঙবো না, আপনি ভাঙবো।
দেখি,
মাটি জ্বালাই
এই যে এটা লাগাইছিলাম, এই আদাটা লাগাইছিলাম, এখান থেকে এসব বংশ বিস্তার করছে।
ওই যে গাছের উপর কিন্তু ভালো ওই মাটি খাই, ওই মাটি ওই ওই মিলে আবার দিয়ে ঝাড় বানাবো।
তা আদা কি আসলে এইভাবেই হয় নাকি আমি বুঝতে পারতেছি না। যদি কারো জানা থাকে তাহলে কমেন্টস করে জানাইন তো যে আসলে এইভাবেই আদা হয়।
মুহি সুসাতেছি না।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু।